নমস্কার, আমি Sanjib. আজকের ভিডিও শুরুতেই বলে নিই, রেলের উদাসীনতায় মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত সরডিহা স্টেশন ক্রমশ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে। এইভাবে মানুষ জানতে পারছে না যে এই সমস্ত জায়গাগুলোতে কিভাবে জড়িয়ে রয়েছে উত্তম কুমারের স্মৃতি। আজকে সেই নিয়েই আলোচনা, অর্থাৎ রেলের উদাসীনতা। উনিশশো পঁচাত্তর সালে পীযূষ বসুর পরিচালনায় বাঘবন্দি খেলার যে শুটিং হয়েছিল, শুটিংয়ে বা সিনেমার শুরুতেই আমরা একটি স্টেশন দেখেছিলাম। স্টেশনের নাম ছিল রানীপুর। রানীপুর স্টেশনটা কোথায়? রানীপুর বলে কোনো স্টেশনই নেই। সিনেমাতে এরকম হয় যে নাম তৈরি করা হয়, কিন্তু রানীপুর বলে যে স্টেশনটিকে চিহ্নিত করা হয়েছিল সেটি আসলে সরডিহা স্টেশন। আমরা বহু মানুষ jhargram ঘুরতে যাই সরডিহা স্টেশনের উপর দিয়ে। সেই সরডিহা স্টেশনের নাম কি রানীপুর করা হয়েছিল এবং সেই সংলগ্ন মানিকপাড়া এবং সেখানকার একটি চালকল, সেই সরডিহা স্টেশনের পরিস্থিতি সব নিয়েই শুটিংটা শুরু বা শুটিংয়ের সূত্রপাত। কিন্তু মজার বিষয় হলো তো যে স্টেশনে উত্তম কুমার দীর্ঘদিন শুটিং করলেন, সেই স্টেশনটাই আজকে উত্তম কুমার যেখানে কাজ করেছেন সেই স্মৃতিটা নেই। কেন বসবে না উত্তম কুমারের একটা মূর্তি? কেন বাঘবন্দি খেলার বা উত্তম কুমারের সিনেমার কোলাজ দিয়ে স্টেশনটাকে সাজানো হবে না? অমৃত ভারত স্টেশনের নামে বহু স্টেশনের ডেভেলপমেন্ট হচ্ছে, তাহলে সরডিহা স্টেশন বাদ থাকবে কেন? এই ধরনের প্রশ্ন স্থানীয় মানুষ, সরডিহার মানুষ, মানিকপাড়ার মানুষরা তুলছেন। একইভাবে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের বলছি, আমরা আসুন সবাই মিলে গর্জে উঠি। কারণ উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জায়গাগুলো যদি আমরা ধরে রাখতে পারি, সেটাই হবে প্রকৃতভাবে মহানায়কের প্রতি সম্মান। কিন্তু রেল সেটা করছে না। টালিগঞ্জে যদি উত্তম কুমারের মূর্তি বসতে পারে, টালিগঞ্জ স্টেশনের নাম যদি মহানায়ক হতে পারে মেট্রোতে, তাহলে উত্তম কুমারের মূর্তি বসিয়ে তার ছবি দিয়ে অমৃত ভারত প্রকল্পে কেন সরডিহা স্টেশনকে সাজানো হবে না? এটা আমার দাবি নয়, এটা মানিকপাড়া অর্থাৎ সরডিহার মানুষের দাবি। কারণ সে সেই সময় তারা দেখেছেন বা তখনকার দিনে যারা প্রবীণরা এখনো বেঁচে রয়েছেন, তারা উত্তম কুমারের স্মৃতিতে এখনো বিভোর। তারাই বলছেন উত্তমবাবু দীর্ঘদিন এখানে শুটিং করেছেন। এই বাঘবন্দি খেলার সময় যখন যে রানীপুর স্টেশনটা দেখানো হয়েছিল, সেই সময় সরডিহা স্টেশনের ভাঙা রেল ব্রিজ, শেডহীন স্টেশন, নিচু স্টেশন, মাটির স্টেশন, এগুলো দেখে উত্তম কুমার চমকে উঠেছিলেন। শুধু তাই নয়, বিভিন্ন সময় পার্থ এবং সুপ্রিয়া দেবী তার সহ অভিনেতাদের সচেতন করেছেন, সাবধানে চলাফেরা করো। ঠিক একইভাবে jhargram স্টেশনে সাথে উত্তম কুমারের স্মৃতি জড়িয়ে রয়েছে। সন্ন্যাসী রাজার শুটিংয়ে বহুবার তিনি এসছেন। মরুতীর্থ হিংলাজের শুটিংয়েও তিনি jhargram এ গেছেন। jhargram রাজবাড়িতে সন্ন্যাসী রাজার শুটিং হয়েছে। তাহলে jhargramটাকে অমৃত ভারত স্টেশনের আওতায় এনে যখন ডেভেলপমেন্ট করা হচ্ছে, সেখানে উত্তম কুমারের চিহ্ন মাত্র নেই। আমরা অনেকেই jhargram যাই, ঘাটশিলা যাই, কাঁকড়াঝোড় যাই, jhargram স্টেশনে নামি, কিন্তু উত্তম কুমার কোথায়? তিনি তো কাজ করেছেন এসব জায়গাগুলোতে। jhargram রাজবাড়িতে এখন টুরিস্টরা থাকেন, আর ওই jhargram রাজবাড়িতেই সন্ন্যাসী রাজার শুটিং হয়েছে। সন্ন্যাসী রাজার শেষ যে দৃশ্যের সংলাপ, তা তো চিরকালীন। কি বলেছিলেন উত্তম কুমার? তোমরা যে আমার নামে জয়ধ্বনি দিচ্ছ, বিশ্বাস করো তোমাদেরকে দেওয়ার মতো কিছুই আমার নেই। উত্তম কুমারের দেওয়ার মতো কিছু ছিল না সন্ন্যাসী রাজার ভূমিকায়, কিন্তু আমরা তো মানুষরা পারি, সাধারণ মানুষরা উত্তম কুমারকে তার যোগ্য সম্মানটুকু ফিরিয়ে দিতে, কিন্তু আমরা কি সেটা করছি? করছি না। ভারতীয় রেল কি সেটা করছে? করছে না। ভারতীয় রেলের এই যে উদাসীনতা উত্তম কুমারের প্রতি, এটা কোথায় গিয়ে যেন একটা আঘাত করছে। উত্তম কুমারকে নিয়ে এই ধরনের উদাসীনতা মেনে নেওয়া যায় না। তার জন্য এই ভিডিও, আমি চাই এই ভিডিও আপনারা বেশি করে দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করুন, যাতে ধীরে ধীরে এই ভিডিওটা রেল দপ্তরের নজরে আসতে পারে। কারণ হচ্ছে উত্তম কুমার একটা আবেগ, বাঙালির আবেগ, চিরকালীন আবেগ। উত্তম কুমারকে নিয়ে এই আবেগ কখনোই ভোলার নয়, এই আবেগ সারা জীবন থাকবে। তাই উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জায়গাগুলোকে যদি ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা যায়, আমরা বুঝতে পারবো উত্তম কুমার বা মহানায়ক আমাদের সঙ্গেই আছেন। কেমন লাগলো ভিডিও কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel.